আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার ছোটোখাটো সমস্যা কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এভাবে হচ্ছে ড্রেসটা কাজ করা থাকছে, পুরো ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার যে হালকা একটু প্রিন্টের সমস্যা, প্রিন্ট ওঠে নাই, তাছাড়া কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি ড্রেস। এটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নিচের দিকে লেস থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নার দুই সাইডে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা কোথাও সমস্যা খুঁজে পায় নাই। আগে ভিডিও থেকে যারা পান না এই ভিডিও থেকে নিয়ে নেবেন। এটা আবার আসছে, এটা প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, হাতাতেও কাজ থাকবে এবং অল বডিতেই কাজ থাকছে। কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, ওড়নার চারো সাইডে লেস করা, এটার কোথাও সমস্যা খুঁজে পায়নি। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার এভাবে গলাতে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকেও অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা জামাটা ফ্রেশ হবে, হাতার কাপড় এক্সট্রা নাই, আপনার ব্যাক পার্ট থেকে হচ্ছে বের করে নিতে হবে হাফ হাতা। স্যালোয়ারটা আছে সেম কালার, ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা, এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। যারা নতুন ভিডিও পান না তারা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এটা সামনের পার্ট ফ্রেশ হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা সমস্যা খুঁজে পাই নাই। এই দেখেন কাজটা কি, ওড়নার দুই সাইডে এভাবে সুন্দর করে কাজ করা, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে অর্গানডি কটনের মধ্যে হবে। এটার কাজটা দেখেন, পুরো ড্রেসটাতে এভাবে কাজ আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা জামার সামনে পার্ট ফ্রেশ। আমি যথেষ্টভাবে সমস্যাগুলো দেখায় দেওয়ার চেষ্টা করছি, তারপর যদি কোনো জায়গা থেকে থাকে সেটা মেনে নিতে হবে। ইনশাল্লাহ বড় ধরনের কোনো সমস্যা পাবেন না, যেহেতু আমার চোখে পড়তেছে না। হয়তোবা কোনোটা টুকিটাকি সমস্যা থাকতে পারে যেটা আমার চোখে নাও পড়তে পারে, তো এটা হচ্ছে মেনে নিতে হবে। এটা স্যালোয়ারটা জামা ফ্রেশ, স্যালোয়ারটাও ফ্রেশ হবে।
এই ড্রেসগুলো কিন্তু যেগুলো সোল্ড হয়ে যাচ্ছে কোনোটাই আর স্টক করা হবে না, এটা কিন্তু হচ্ছে স্টক আউট হয়ে গেলে আর পাবেন না। এটা হচ্ছে এই যে এমব্রয়ডারি করে দেওয়া ফুলের ভিতর দিয়ে, দেখেন বোঝা যায় না, এখানে একটা জায়গায় একটু ছিঁড়া ছিল, এই জন্য এমব্রয়ডারি করে দিয়েছে সুন্দর করে। আর ওনার দুই সাইড এত সুন্দর করে কাজ করা থাকছে দেখেন। এটা প্রাইস থাকছে এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এটা কটন হবে, প্রিমিয়াম কটন। এটার কাজটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা। এটার এই যে উপরের দিকে হচ্ছে যে এমব্রয়ডারি করে দেওয়া, এটা কিন্তু বোঝা যায় না, কাজের সাথে একদম মিলায় হচ্ছে কাজ করে দেওয়া। আর এটার এই যে একটা জায়গায় হচ্ছে ছিদ্র আছে, তো এইটা হচ্ছে আপনাদের এমব্রয়ডারি করে নেওয়া লাগবে। আর ওইটা তো কাটিংয়ে চলে যাবে, ওইটা থাকবে না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড় আর ব্যাক পার্ট ফ্রেশ। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, রং পাকা থাকবে, টুকিটাকি সমস্যা থাকবে অবশ্যই আমি দেখাই দিচ্ছি, এটা বুঝে শুনে অর্ডার করবেন। এটার এই যে ওড়নাতেও সমস্যা আছে দেখেন, এটার এই যে ওড়নার আর এক জায়গায় সমস্যা আছে দেখেন। এটা ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে না নেবেন। প্রাইস থাকছে আটশো। এটার ওড়নাটার কিন্তু এই সাইড কেটে একটা লেস লাগাই দিলে কিন্তু হয়ে যাবে, হ্যাঁ, তখন আর এটা থাকবে না, আরো সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট, গলাতে কাজ, হাতাতে কাজ থাকবে এবং নিচের দিকে অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা দেখেন ওড়নাটা, ওড়নার বহর কত এবং লম্বায় অনেক, হ্যাঁ, এটা একদম নামাজ ওড়না। এটার হচ্ছে সাইড দিয়ে এভাবে কাতান পায়ের করা থাকবে দুই সাইডেই, হ্যাঁ, কাতানের পায়ের করা থাকবে, অনেক সফট হবে। এটা কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে এগারোশো। এটা হবে আর একটা ড্রেস দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে এভাবে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা প্লেন, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, হ্যাঁ, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা ব্ল্যাকের মধ্যে, ওড়নার পুরো ওড়নাতে কাজ এবং হচ্ছে ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা। ওড়নাতে যে একটা জায়গায় এমব্রয়ডারি করা আছে দেখেন, এই যে এমব্রয়ডারি করা আছে, কাজের ভিতরে এমব্রয়ডারি করা, বোঝাও যাচ্ছে না। এটা প্রাইস থাকছে এক হাজার।
এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা পুরোটাতে হচ্ছে কাজ করা, পুরোটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। জামাটা ফ্রেশ হবে, সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্টও ফ্রেশ হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, মাথা নষ্ট একটা কালেকশন কিন্তু, এটা অনেক সুন্দর। ওড়নার হচ্ছে লেস করা থাকবে দুই পাশে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা কোথাও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। গলাতে এভাবে বডিতে হচ্ছে কাজ থাকছে, আর হচ্ছে এখান দিয়েও এভাবে ফুল করে কাজ করা, মানে এত সুন্দর করে কাজ করা, প্রিন্ট আর কাজটা একসাথে। হ্যাঁ, জামার সামনের পার্ট ফ্রেশ হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। এটার কোথাও সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এই ভিডিওর প্রতিটা ড্রেস কিন্তু সুন্দর, আর আপনাদের ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইকে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা কোন ধরনের ড্রেস আসলে চাচ্ছেন, সে ধরনের ড্রেস স্টক করার চেষ্টা করব। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ব্যাক পার্টে হচ্ছে যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, দেখেন এটা বোঝা যায় না, এমনভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া, মনে হচ্ছে আপনার কাজই এরকম প্রিন্টের মতো মনে হচ্ছে। এটা স্যালোয়ারটা হবে, পুরো স্যালোয়ারের কাজ। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার হচ্ছে দুই সাইডে লেস করা থাকবে। এটা কোথাও কোনো সমস্যা খুঁজে পাইনি। এটা সরি দেখেন, এটার ওড়নাতে এক জায়গায় ছিঁড়া আছে, আসলে চোখে বাজে না, এমন জায়গায় ছিঁড়া দেখেন বোঝাই যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, এই যে একটা জায়গায় ছিঁড়া আছে ওড়নার। প্রাইস থাকছে নয়শো টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।